এরই মধ্যে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। ২১ কেন্দ্রে থাকা ব্যালট বক্সগুলো কিন্তু সিনেট ভবনে আনা হচ্ছে। এরপর কিন্তু কড়া নিরাপত্তায় ব্যালট বক্সগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আনসার, এপিবিএন থেকে শুরু করে পুলিশ কর্মকর্তা নিরাপত্তার বলে কিন্তু এই ব্যালট বক্সগুলো নিয়ে যাওয়া হচ্ছে উপরতলায়। সেখানে সবগুলো কেন্দ্রের ব্যালট বক্স নিয়ে আসার পর কিন্তু শুরু হবে গণনার কাজ।
ভাই, আপনার ক্যামেরা নিচে নামান না। ভাই, আপনার ক্যামেরা বড় দিক একদম।
একটু ম্যাডাম আপনারা সাথে সাথে যান।